ননির বাবা প্রচুর কেঁদে ফেলেছিল। আমি এরকম কান্না ওর কখনো দেখিনি। আজ থেকে আমাদের একটা নতুন জার্নি শুরু হলো। এই জার্নিতে যেন দুজনেই অনেক ধৈর্য ধরছে। আমার বিয়ের খাট আমার বাবা মা দিয়েছিল। হ্যালো ফ্রেন্ডস, আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার নতুন ঘরের নিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন ঘরে কালার টালার সব কমপ্লিট হয়ে গেছে। আর সেই জন্য একটু নোংরা টোংরা হয়েছিল বলে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আর আমি একা করিনি, সাথে আমার বড় হেল্প করেছে, অনেকবার ধরে ও ধুয়ে মুছে দিয়েছে, তারপরে লাস্টে আমি ঝাড় দিলাম। তো এই যে কালার টালার সব হয়ে গেছে। যদিও এই ঘরটা আমাদের নতুন নয়, পুরনো, মানে আগে আমি উপরে থাকতাম, এটা নিচের তলা। তো নিচের তলায় শুধু দুটোই রুম ছিল, তো সাথে আমাদের বাথরুম আর কিচেন, বারান্দা এইগুলো একটু অ্যাটাচ করে নেওয়া হয়েছে, মানে একটু ভালোভাবে মডিফাই করে নেওয়া হয়েছে, কালার টালার করে নেওয়া হয়েছে। বাদবাকি আমাদের এটা পুরনো, মানে আমাদের বাড়িরই এটা নিচের তলা। আগে উপরে থাকতাম, শাশুড়ির রুমে সব জিনিসপত্র রাখা ছিল। যেহেতু আমি এবার বাড়িতে সেটেল হয়ে যাব, আগে থাকতাম বরের সঙ্গে বাইরে, কিন্তু এবারে বাচ্চার পড়াশোনার জন্য আমাদের বাড়িতেই থাকতে হবে, সেই জন্য এতদিন ভাবিনি রুমের কথা। তো এখন তো আমাদের রুমের দরকার, সেই জন্য নিচেই সেটেল হয়ে গেলাম। আমাদের অনেক আগেই ঘর কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু যেহেতু ঠাকুমা মারা গেল, তারপরে ঠাকুমার কাজ মিটলো, তারপরে আমরা নিচে এলাম। এই যে আমার বর একটা নতুন আলমারি নিয়ে আসছে, অর্ডার দিয়ে দিতে গেছিলো, তারপরেও নিয়ে এলো। তো এই আলমারিটা আমার খুবই পছন্দ হয়েছে। আমার বিয়ের একটা আলমারি রয়েছে উপরে, কিন্তু সেই আলমারিটায় জিনিসপত্র একেবারে ভর্তি হয়ে গেছে, আর কোনো জিনিস ধরবে না। আবার কোয়ার্টারে যখন ছিলাম আরও অনেক এক গাদা জিনিস রয়েছে, সেগুলো তো মানে ধরানো অসম্ভব। সেই জন্যই একটা নতুন আলমারি আমাদের খুব প্রয়োজন ছিল, সেই জন্য আমার বর একটা আলমারি নিয়ে এলো। আর আলমারিটা ওর খুব পছন্দ হয়েছে, আর আমারও খুব পছন্দ হয়েছে। নীল কালার আমার খুব ফেভারিট, আর ঘরের সঙ্গে ভালো মানিয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। এতদিন পর্যন্ত যখন কোয়ার্টারে থাকতাম তখন যেন একটা যাযাবরের মতন লাইফ মনে হতো, তবে এখন কোনো জিনিস করেও একটা সুখ আছে, কারণ মানে এটা ঘরেই থাকবে, আর আমাদের এদিক ওদিক করতে হবে না, এটা ভেবেই ভালো লাগছে। নাহলে একবার এদিক একবার সেদিক করতে করতে জিনিস অনেক নষ্টও হতো। আর এই যে একটা সোফাও নিয়ে এসেছে। আর আমার বর বলছিল যে সোফা টোফা আনার দরকার নেই, তোমরা বড্ড কুঁড়ে হয়ে যাও সোফার মধ্যে বসে। আমি বললাম সোফা তো আমার চাই চাই, কারণ সোফা ছাড়া ভাবতেই পারি না। কারণ যতদিন কোয়ার্টারে ছিলাম সোফার মধ্যেই আমাদের অর্ধেক সময় কাটতো, আর ছেলেদেরও তাই। তাই একটা সোফা নিয়ে এলো, আর সোফাটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এই যে ছেলের জন্য একটা স্টাডি টেবিল নিয়ে এসেছে, এতেও পড়াশোনা করবে বলে। আর ননিরও খুব পছন্দ হয়েছে স্টাডি টেবিলটা। আর ছোটোটা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, তারপরে যখন ননি বসে আর কি খুব আনন্দ করছিল, তখন ছোট বলল ওরও চাই। তারপরে দুজনের মধ্যে খুব মারপিট লেগে গেছিলো যে কে চেয়ারে বসবে। আমি বললাম ঠিক আছে, আরও একটা চেয়ার কিনে দেওয়া যাবে এখন। তো যাই হোক, আমাদের একটা একটা করে সব ফার্নিচার এসে যাচ্ছে নতুন নতুন। এবারে আমি গেলাম উপরে, উপরে এই যে এই রুমটাতে আমি আগে থাকতাম, অ্যাকচুয়ালি এটা আমার শাশুড়ির রুম, তবে আমি যখন বিয়ে হয়ে আসি এই রুমটাই আমাদের ছিল। আর এই রুমের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার। আর এই খাটটা হচ্ছে আমার বিয়ের খাট, আমার বাবা মা দিয়েছিল। তো এই খাটটা আমার মা খুব ভালোভাবে দেখুন খোলার পরে যত্ন করে মুছছে, কেননা যেহেতু ওরাই তো দিয়েছিল। তো যাই হোক, এই খাটটা অনেক দিন থেকে, মানে যেই থেকে ধরুন বিয়ে হয়েছে ওইভাবেই ওখানেই ছিল, তো এইভাবে তো খোলা হয়নি, এই প্রথম খোলা হলো, সেই জন্য এত ভালো করে মুছে মাছে একেবারে আমাদের বেডরুমে সেট করে দেওয়া হয়েছে। এবার এই সময় একটা কাণ্ডও ঘটে গেছিলো। অ্যাকচুয়ালি যখন কোয়ার্টার থেকে বাড়িতে আসছিলাম না, কোথায় কোথায় যে জিনিসপত্র রেখেছিলাম সে তো জানি না, মানে কিভাবে প্যাক হয়েছে। তো আমার এই যে আলমারি, এটা পুরনো আলমারি, আমার বিয়ের আলমারি, এর চাবিটা না, মানে উপরের দিকে চাবিটা হারিয়ে গেছে, কোথায় যে রেখেছি, মানে হারায়নি, কোথায় রেখেছি খুঁজে পাইনি, সেই জন্য আবার আলমারিটা ভাঙাও হয়েছে চাবিটা। আর এই যে আমার ড্রেসিং টেবিলটাও দেখুন রুমের মধ্যে নিয়ে আসা হয়েছে, আর পুরনো আলমারিটাও অন্য রুমে রাখা হয়েছে। তো এক এক করে সব সেট করে দিচ্ছে একদম আমার ননির বাবা। তো এই যে আমাদের এই দুটো রুমের মাঝখানে যে দরজা, এই দরজাটা ছিল না, সেই জন্য একটা দরজাও অর্ডার দিয়েছিল। তো এই দরজার ডিজাইনটা আমি পছন্দ করেছি, আমি বলেছি আমার এই দরজার ডিজাইনটা খুবই পছন্দ হয়েছে, সেই জন্য এটা নিয়ে এসেছে। তো এই দরজাটা এখানে লাগিয়ে দেওয়া হবে, কারণ যেহেতু দেখতেই পাচ্ছেন মাঝখানটা ফাঁকা, তো সেই জন্য একটা বেডরুমে যেহেতু একটা তো দরজা অবশ্যই দরকার, তাই না? তো একটা নতুন ফ্রিজও নিয়ে নেওয়া হয়েছে। আসলে আমাদের কোয়ার্টারে যে পুরনো ফ্রিজ ছিল না, সেই ফ্রিজটা একেবারে খারাপ হয়ে গেছিলো, আর সেটা মানে ট্রান্সপোর্ট করে এখানে আনা অসম্ভব ব্যাপার ছিল। সেই জন্য বললাম ঠিক আছে একটা নতুনই নিয়ে নেওয়া হোক, সেই জন্য একটা নতুন ফ্রিজ নিয়েও চলে এসেছে। আর পুরোনোটা আনা অসম্ভব ছিল, কেননা 6 বছর আমি ইউজ করেছি, আবার ওটা সেকেন্ড হ্যান্ড নেওয়া হয়েছিল, তো সেটা আর চলতো না, সেই জন্য একটা নতুন নিয়ে নেওয়া হলো। আর কালারটাও আমি পছন্দ করেছি, সব ব্লু নিলে ভাল লাগবে না, তাই রান্নাঘরের কালারটা একটু অন্যরকম নিচ্ছি। এই দেখুন বাবা কীরকম ছেলের সঙ্গে খুনসুটি করছে। আর এই হচ্ছে আমাদের ঠাকুরের সিংহাসন। সিংহাসনটা আমার হাজব্যান্ড পছন্দ করেছে। আর নিচের যে বক্স আছে সেই বক্সটা আমি বলে অর্ডার দিয়েছি, কারণ এরম বক্সের আমার খুব দরকার ছিল ঠাকুরের বাসনপত্র রাখবার জন্য। এই সিংহাসনটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন। আর এরপরে এসে গেল আমাদের সেই মোমেন্টটা যখন ননির বাবা আমাদেরকে বাড়িতে রেখে ডিউটিতে চলে যাবে। অ্যাকচুয়ালি ননির বাবার সঙ্গে আমি পুরো 6 বছর বাইরে কাটালাম, সেখানেই আমার ছোট ছেলে হলো, বড় ছেলে বড় হলো। তো এই প্রথমবার ননির বাবা ছেলেদেরকে ছেড়ে একা একা বাইরে গিয়ে ডিউটি করবে, আর আমরা বাড়িতে একা থাকবো। তো সেই মোমেন্টে ননির বাবা প্রচুর কেঁদে ফেলেছিল। আমি এরকম কান্না ওর কখনো দেখিনি। আমাদের দুজনেরই ভীষণ কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, চাকরির জন্য তো দুজন দুজনকে ছেড়ে থাকতেই হবে। তো আজ থেকে আমাদের একটা নতুন জার্নি শুরু হলো। এই জার্নিতে যেন দুজনেই অনেক ধৈর্য ধরে কাজ করতে পারি, বাচ্চাদের যেন ঠিকঠাকভাবে মানুষ করতে পারি, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি আমি। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য প্রার্থনা করবেন।